নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো।
রেসিপিটা বানানোর জন্য দেখো বন্ধুরা, আমি এখানে কি কি নিয়েছি। টমেটো কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি আমরুলি শাক। আমরা টক শাকও বলি, আমরুলি শাকও বলি।
কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিব, স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দিব সরষা জল, ঢাকা দিয়ে দিব।
ঢাকা খুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, প্রায় হয়ে এসছে। এবারে আমরুলি শাকগুলো দিয়ে দিব। তা আমরা আমরুলি শাক বলি, কেউ কেউ টক শাক বলে। তো বন্ধুরা, তোমরা কি বলো একটু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা দেখো, এই শাকের তরকারিটা কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে টক শাকের। এবারে তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিব।